আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার হাতে অনেকগুলো টাকা, আর এই টাকাগুলো হচ্ছে একজনের স্বপ্ন পূরণের টাকা। এর আগে আপনারা একজন কাকার ভিডিও দেখছিলেন যে হচ্ছে প্রতিবন্ধী, মানে তার হচ্ছে এখানে টিউমার, নিয়ে চলতে পারে না, তার জন্য একটা গাড়ির আবেদন আমি করেছিলাম আপনাদের কাছে, এবং সেই গাড়ি আজকে আমরা বানাতে দিতে আসছি। আমার হাতে আছে নগদ টাকা, আসেন দোকানদারের সাথে এবং কথা বলি। এই যে আমার কাকা কিন্তু এখানে চলে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার গাড়ি বানাতে আমরা চলে এসেছিলাম।
হ্যাঁ ভালো ইনশাল্লাহ,
হ্যাঁ, ওনাকে কিন্তু আমরা বলছি যে আপনার গাড়ি বানাবো, উনি কিন্তু চলে আসছে সেই জায়গার মতো। এই যে আমরাও টাকা নিয়ে চলে আসছি ওনার গাড়ি বানাতে দেওয়ার জন্য। দোকানদার ভাই কে আছে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আপনার নাম?
আমার নাম হুসাইন।
আচ্ছা, হোসাইন ভাই সাথে আমার ফোনে কথা হয়েছে, বাড়ির কাছে আমার গাড়ি। আচ্ছা, আমরা তাহলে যে গাড়িটা বানাচ্ছি খরচ কেমন আসবে?
এটা 50 থেকে 60 হাজার মতো খরচা হবে।
50 থেকে 60 হাজারের মতো খরচ হবে। আচ্ছা, আমরা হচ্ছে একজন মানুষের মাধ্যমে আজকে এই গাড়িটা তুলে দিচ্ছি এবং সেই নামটা আমরা আপনাকে পরে জানাবো আপনাদেরকে, কিন্তু এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দেবেন। এই আপনাদের এত পরিমাণে শেয়ারের জন্য কিন্তু প্রায় 20,000 শেয়ারের জন্য কিন্তু আজকে ওনার দেখেন, ওনার হচ্ছে ওনার একটা সুর আছে এখানে, ওনার হচ্ছে এখানে একটা গোদ আছে, মানে যে এটা এখানে একটা টিউমার টাইপের একটা কিছু এরকম, এই দেখেন, এই যে এই হচ্ছে ওনার শরীরের অবস্থা, এইগুলো নিয়ে উনি হচ্ছে জীবনযাপন করে। উনি মনে করেন যে 10,000 জায়গা রাস্তা যেতে গেলে ওনার মনে করেন এক ঘন্টা টাইম লাগে যায়, এরকম একটা অবস্থা। এই কাকার জন্য আমরা একটা প্রতিবন্ধী গাড়ির ব্যবস্থা করব। আপনাদের শেয়ারের কারণে কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পারছি। ভাই তাহলে 50 থেকে 60 হাজারের মতো, লাস্টে আপনার সাথে আমার কথা হয়েছে কত, 50-55-র মতো লাগবে আর কি। ওনার কাছে আমরা 55-এর মতো কাজটা আমরা বোঝাই দেবো। আচ্ছা, তাহলে আপনাকে আমরা এখন হচ্ছে মোটামুটি এখানে 20,000 টাকা আছে, এই টাকাটা আপনি নেন, 20,000 টাকা। এই 20,000 টাকা দিয়ে আপনাকে আমরা গাড়ি কয়দিনের মধ্যে পাবো বলেন?
7 দিন তাও সময় লাগবে।
7 দিন। 7 দিন পর পরে আমরা আসবো।
জি
7 দিন পরে কাকা, 7 দিন পরে আমাদের আবার দেখা হবে নাকি?
আলহামদুলিল্লাহ।
আপনি খুশি হন নাই গাড়িটা? আপনি তো ভাবছিলেন যে গাড়ি হবে, আপনি কইলেন যে আল্লাহ যদি চাই তাহলে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাহলে হবে।
এর আগে তো অনেকজনের কাছ থেকে গাড়ি চাইছিলেন, পান নাই।
চাচি পাই নাই না, আপনার দ্বারা ইনশাল্লাহ আমি পাই গেছি।
আমাদের একটা মাত্র শেয়ারের কারণে, আপনাদের একটা মাত্র শেয়ারের কারণে আল্লাহর রহমতে আমরা ওনার একটা প্রতিবন্ধী গাড়ি ওনাকে সামনের 7 দিন পরে তুলে দেওয়ার ব্যবস্থা করবো। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের যে প্রবাসী ভাই এই গাড়িটা ওনাকে উপহার দিচ্ছে তার নাম আমরা এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর ভাই তাহলে তো আপনার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়ে গেল, তাহলে আমরা আগামী 7 দিন পরে গাড়িটা পাচ্ছি।
জি ভাই, 7 দিন পর গাড়ি পাবে।
গাড়িটা যত সুন্দর হওয়া দরকার করার চেষ্টা করবেন, যতটা সুন্দর হওয়া, মনে করেন যে ব্যাটারি থেকে শুরু করে, আমার ব্যাটারি দিচ্ছে বড় ব্যাটারি তো না, বড় ব্যাটারি, এটার সাথে উনি কত দূর যেতে পারবে?
জি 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 জি, বড় ব্যাটারি। তা আপনি সারাদিন চলতে পারে
সারাদিন চলতে পারবে। এমনি অটো গাড়ির যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলোই তো, সেই ব্যাটারিগুলোই তো।
সেই ব্যাটারি।
উনি হচ্ছে অনেক ভালো একজন মানুষ। কিন্তু আপনার নাম কি জানো ভাই বললেন?
আমার নাম হুসাইন।
হোসেন ভাই। মানে এই গাড়িগুলো তো আপনি বানান, এই গাড়ি উনি সাধারণত গাড়ি বানায়। ওনার জন্য এখানে আমরা আজকে আসছি শুধুমাত্র এই কাকার জন্য একটা গাড়ি। কাকা এই দেখেন দুইটা লাঠি নিয়ে চলে, একটা দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
হ্যাঁ, আজকে কেমন লাগছে? খুব ভালো লাগছে।
হ্যাঁ
আবার গাড়ি যেদিন ওনার মুখে কিন্তু হাসি ফুটে চলে আসছে, গাড়ি যেদিনকে ওনাকে তুলে দেবো সেদিনকে কী চমক থাকবে আপনারা কিন্তু দেখতে সাথেই থাকুন। ঠিক আছে বন্ধুগণ, কাকা আমরা নেক্সট দিনের জন্য অপেক্ষা করি নাকি?
জি জি।
জি বন্ধুগণ, শেয়ার করবেন এই ভিডিওটা এবং পৌঁছে দিন আমাদের সেই প্রবাসী ভাইদের কাছে যাদের কারণে আমাদের কাকা স্বপ্ন আজকে পূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম।